প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো আজকে আমরা এক অসহায় বাবা মা হারা মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আকলিমা। আকলিমার বিয়ে শাদী হয়নি। আকলিমা থাকে চাচা চাচির কাছে। তো আকলিমার বাবা মারা যাওয়ার বেশ কিছুদিন পর তার মাওটা মারা যায়, কিন্তু চাচাই আকলিমাদের খরচ দিত। কিন্তু আকলিমার মা মারা যাওয়ার পর আকলিমার আর কোথাও যাওয়ার জায়গা হয় না। তো শেষমেশ চাচার বাসায় আকলিমার জায়গা হয়। তো আকলিমা চাচি খুবই অত্যাচার করে, নির্যাতন করে, আকলিমাকে দেখতে পারে না। কিন্তু আকলিমার চাচা রিক্সা চালায়, রিক্সা চালিয়ে যা ইনকাম করে তা দিয়েই সংসার চলে। তো আকলিমার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী দিতে হবে, কিন্তু বিয়ে যে করবে সে অবস্থা তো তার চাচা মানে তার চাচা করতে পারছে না, কারণ তার চাচারও এক ছেলে এক মেয়ে, তাদেরও ভবিষ্যৎ আছে। তো এই জন্য চাচি হয়তো দেখতে পায় না, আকলিমাকে একটু আদর করে তার চাচা, সেটা তার চাচি সহ্য করতে পারে না। ঘরে যত কাজকাম আছে সব আকলিমাকে দিয়েই করায়। তো আকলিমা পড়াশোনা করতে পারেনি, অল্প পড়াশোনা করেছে। তো আকলিমা চাচা এখন ভালো একজন মানুষ, যদি সে বিয়ে শাদী করে আকলিমা রাজি আছে। সেই মানুষটি যেমনই হোক, যদি সে একা থাকে, স্ত্রী থাকে বা স্ত্রী চলে গেছে বা বয়স বেশি, পাশে থাকার কেউ নেই, এমন মানুষ পেলেও রাজি আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।